আসসালামু আলাইকুম। আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সহজ রেসিপিতে ইলিশ মাছ দিয়ে কচু রান্না। আমি চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটি ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। এখন এর মধ্যে আমি সামান্য পানি অ্যাড করে মশলাটি ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটি থেকে কাঁচা গন্ধ না আসে। মশলাটি কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম ইলিশ মাছ। মাছগুলো দিয়ে আমি তার সাথে সামান্য পানি দিয়ে মাছটি ভালো করে কষিয়ে নেব। মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কচু। এখন কচুগুলো মাছগুলোর সাথে ভালো করে কষিয়ে নেব। কচুগুলো কষানো হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো পানি। আপনারা চাইলে এই রেসিপিটি ইলিশ মাছের সাথে যে কোনো তরকারি দিয়ে ট্রাই করে নিতে পারেন। ইলিশ মাছের তো কোনো কথাই নয়, ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি খেতে খুব মজা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য এটা রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখলাম আমি এখানে ঝোলটা আরেকটু মাখা মাখা করে নেব। আপনারা যারা যেরকম পছন্দ করেন সে পরিমাণ মতো ঝোলটা রাখতে পারেন। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম চারটি কাঁচামরিচ। ঝোলটা মাখা মাখা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি আরও দুই মিনিটের মতো এটা রান্না করে নেব। আর আমি এখানে কচুগুলো গোল গোল করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। ব্যাস, হয়ে গেল আমার আজকের রেসিপি ইলিশ মাছ দিয়ে কচু রান্না। প্লিজ অন্তত একবারের জন্য এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই মজাদার। নতুন নতুন আরও ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে রাখবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।